হাইকোর্টে নজিরবিহীন ঘটনা। এবার হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার রাজাশেখর মান্থার মুখে পুলিশের প্রশংসা। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগছে, যে পুলিশের বিরুদ্ধে তিনি একের পর এক ঐতিহাসিক রায় দিয়েছেন, এবার সেই পুলিশকেই প্রশংসায় ভরিয়ে দিলেন স্যার রাজাশেখর মান্থা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিজেপির সভাস্থলের কাছে তৃণমূলের ধর্ণা হটালো পুলিশ। উর্দিধারীদের ভূমিকায় এবার প্রশংসা কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার রাজাশেখর মান্থার। হাসি মুখে তিনি বললেন, ভালো লাগলো, আপনাদের এই রকম কাজই মানুষের জন্য দরকার, মানুষ এটাই চায়। শুক্রবার বিপ্লবী সতীশ সামন্তের জন্মদিনে হলদিয়ার হেলিপ্যাড গ্রাউন্ডে বিজেপির কর্মসূচি ছিল। তার আগেই গত দুদিন ধরে তৃণমূলের ধর্ণা কর্মসূচি পালন করছিল। এরপরে যেটা দেখা গেল সেটা সত্যিই অবাক করা কাণ্ড। পুলিশ সেখানে গিয়ে উপস্থিত হলো এবং তৃণমূলের ধর্ণা কর্মসূচিকে কার্যত তুলে দিল পুলিশ। আর এই রকম ঘটনায় বেশ প্রশংসা কুড়িয়েছে রাজ্য সরকারের অধীনস্থ পুলিশই। কিন্তু ব্যাপার হচ্ছে, কেন পুলিশ তৃণমূলের ওই ধর্ণা কর্মসূচি তুলল? তার কারণ হিসেবে বলা হচ্ছে, ঘাসফুল শিবির যখন এই ধর্ণা কর্মসূচি করেছে তার আগে তৃণমূল শিবিরের তরফ থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি পুলিশের কাছ থেকে। এই ঘটনার জল গড়ায় কলকাতা হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মামলাটি ওঠে। বিচারপতি বলেন, আমরা বারবার বলেছি সব দলের সভা সমিতি ধর্নার অধিকার আছে, কিন্তু সেটা সব রকম অনুমতি নিয়ে। রাজ্যের তরফে আইনজীবী জানান, তৃণমূল কোনো অনুমতি নেয়নি। আমি ব্যক্তিগতভাবে জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি। সকাল থেকে পদক্ষেপ শুরু হয়েছে। পুলিশ সুপার নিজে নজরদারি করেছেন। কথা শোনার পর বিচারপতি মান্থা আরও বলেন, অনুমতি না নিয়েই এটা করছে, যা যা পদক্ষেপ নেওয়ার নিতে হবে। এমন ক্ষেত্রে পুলিশকেই সিদ্ধান্ত নিতে হবে। একই জায়গায় অন্য দলকে অনুমতি দিলে আইন শৃঙ্খলার সমস্যা হবে। রাজ্য পুলিশকে সিআইএসএফের সহযোগিতা নিয়ে দেখতে হবে কোনো বেআইনি কিছু যেন না হয়। রাজ্য জানায় সব ব্যবস্থা হচ্ছে। বিচারপতি বলেন, বহু বছর পর দেখলাম রাজ্য এমন ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে। হাসতে হাসতে বিচারপতি আরও বলেন, এটা ভালো লাগলো, পুলিশকে এই রকমভাবেই দেখতে চায় রাজ্যের সাধারণ মানুষ।